সম্মানিত ভিউয়ার্স, পুরোনো দিনের মতো আবারও চলে আসলাম পুরোনো দিনের সেই আলোচিত কনডম নিয়ে, যেগুলো আমি ব্যাপক পরিমাণে সাড়া দিয়েছিলেন। একসময় আমি সেল করতে পারিনি, প্রোডাক্ট ছিল না, যার কারণে সেল করিনি। তো এখন প্রোডাক্টটা অ্যাভেলেবেল আমার কাছে আছে, আপনারা চাইলেই নিতে পারেন। আমি আপনাদের পুরোনো দিনের নাম দিয়েছিলাম, এটা ধরা সাপ, গোখরা সাপ, জাতি সাপ দিয়েছিলাম। তো এটা নাম পরিবর্তন হয়েছে। তো যাই হোক, এটা আপনার পানস সাপে পরিণত হয়েছে। তো এটা হয়েছে এখন ধরা সাপ, পানস সাপ আর হচ্ছে জাতি সাপ। তো এক একটা সাপের কাজ কিন্তু এক এক রকম। এই সাপের কাজ সম্বন্ধে যদি আপনারা ভালোভাবে বিস্তারিত জানতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনারা বলতে পারেন যে ভাই কোন প্রোডাক্টটায় কেমন রেজাল্ট পাওয়া যায় বা কোনটায় আমি ভালো রেজাল্ট পাবো। যেমন ধরা সাপটা এইভাবে পড়তে হয়, বলটা যার যতটুকু লাগে, এবং পানস সাপ এখানে থাকে, আপনার ভাইব্রেশন থাকে, আপনি যখন প্রবেশ করাবেন এটা কিন্তু এখানে এভাবে কাঁপবে, তাতে করে বাহিরের যে মেয়ে পার্টনারের যে আপনার অংশটা থাকে ওই অংশের মধ্যে খোঁচা খাবে, তাতে করে পার্টনারের খুব দ্রুত অর্গানিজম চলে আসবে, খুব তাড়াতাড়ি কাবু করে ফেলতে পারবেন। তারপরে আছে আপনার জাতি সাপ, জাতি সাপের মাথায় ভাইব্রেশন থাকে। আর এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 2 ইঞ্চি ভরট আছে মাথায়, হ্যাঁ, যাতে করে আপনার ছোট জিনিসটার মধ্যে পড়লে জিনিসটা আরও 2 ইঞ্চি বড় হয়। আপনি যে কোনো সাইজে পরবেন 2 ইঞ্চি বড় হবে, আপনি 5 ইঞ্চি পরবেন 7 ইঞ্চি হয়ে যাবে, 4 ইঞ্চি পরবেন 6 ইঞ্চি হয়ে যাবে, এমন আর কি। 6 ইঞ্চি পরবেন 8 ইঞ্চি হয়ে যাবে, এমন। আর এটা হচ্ছে আপনার গিয়া তম্ব বেল কন্ডম। এটা আপনার দেখা যাচ্ছে এই বেল যাদের নিয়ে ধরেন গিয়া বিভিন্ন ডায়াবেটিসের কারণে প্রবলেম হয়ে গেছে, এখন আর জিনিসটা একবারে অকার্য হয়ে গেছে, দাঁড়ায় না খাড়ায় না, মানে একবারেই অকর্য, তারা এটা ব্যবহার করবেন। তাদের ধারাক বা না খারাপ না জামালে থাক, জিনিসটা নাই বলতে পারেন, তারা খালি এটার ভিতরে লিঙ্গটা আপনার, এটার ভিতরে আপনার জিনিসটা দিয়ে আপনি এই করবেন, বেলটা সেট করে নেবেন কোমরে, এটা সবসময় দাঁড়াই থাকবে। তারপরে আপনি দেখা যাচ্ছে যদি মনে করেন 10 জন 15 জন পার্টনারের সাথেও লড়বেন, যুদ্ধ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম।